আমি খাদিজা, আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আজকের ভিডিওতে থাকবে আমাদের 30 রমজানে, অর্থাৎ 29 রমজান, 30 রমজান এবং চাঁদ রাতের ব্লগ। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওতে থাকছে অনেক মজাদার মজাদার বিষয় আপনাদের মাঝে শেয়ার করব আজকের ভিডিওতে। তো এর আগের ভিডিওতে আপনারা তো সবাই দেখেছেনই যে আমরা Shariatpur-এ চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে এবার প্রথম আমি রোজার ঈদ করব। তার জন্য গ্রামে চলে এসেছিলাম। সকালেই আমি, আপনাদের ভাইয়া, আমার ননাস, দুলা ভাই সবাই মিলে আমরা কিন্তু গ্রামে চলে এসেছি। তারপর আমরা আমাদের 29 রমজানটা সবার সাথে ইফতারটা করে নিলাম এবং ইফতার করার পরে আমরা কিন্তু একসাথে সবাই নামাজ পড়লাম। তারপরে আমরা কিন্তু রাতের খাবারটা খেয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে রাতের খাবারে দেখতেই পাচ্ছেন গ্রামের তাজা সব খাবার, আর এগুলো কিন্তু একেবারে লাকড়ির চুলাতে রান্না করা। আর লাকড়ির চুলা রান্না কিন্তু সব সময় অনেক বেশি মজাদার হয়। আর খাবারের কালার দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে খাবারগুলো কতটা মজাদার এবং কতটা সুস্বাদু হয়েছে। গ্রামের সব খাবারই কিন্তু অনেক বেশি টাটকা হয়, আর টাটকা খাবার খেতে কার না ভালো লাগে। তো আমার আপুরা ভাইয়ারা এবার আপনারা কে কে গ্রামে গিয়েছেন এবং গ্রামে গিয়ে ঈদ করছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে গ্রামে লাকড়ির চুলা রান্না করা মজাদার খাবার খাচ্ছেন সেটাও জানাবেন। আর এই যে চাঁদ রাত, আজকে কিন্তু চাঁদ রাত, আর চাঁদ না, আজকে চাঁদ রাত না, কারণ আজকে হচ্ছে 29 রমজান, আর আমি 29 রমজানে আমার হাতে মেহেদিটা দিয়ে নিচ্ছি, কারণ এরপর চাঁদ রাতে তো সবাইকে মেহেদি দিয়ে দিতে হবে, তো তখন হয়তো আমি আর দিতে সময় পাবো না। এই জন্যই আমি আগে থেকেই আমার হাতে মেহেদিটা দিয়ে রাখছি, যেন পরবর্তীতে সবাইকে আমি আবার মেহেদিটা পরিয়ে দিতে পারি। আর এই যে আজকে চাঁদ রাত, মানে আজকে সন্ধ্যাটা পার হলেই চাঁদ রাত হয়ে যাবে। আর দেখতে দেখতে রমজান মাসটাও শেষ হয়ে গেল। এবার মনে হলো চোখের পলকে রমজান মাসটা শেষ হয়ে গেল। তো কে কে এবার রমজানের 30টা রোজাই রেখেছেন আপুরা ভাইয়ারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার পেজে সবগুলো ভিডিও প্রতিদিন দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো দেখেন না তাদেরকে বলবো একবার হলেও আমার একটা ভিডিও দেখবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন কমেন্টে। আর আমার ভিডিওগুলো বেশি ভালো লাগলে সবাই একটু শেয়ার করে রাখবেন আপনাদের টাইম লাইনে। আর আমার পেজটা যারা এখনও ফলো করেনি তারা চাইলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারে। এইখানে আমি মেহেদি দিয়ে দিচ্ছি এক এক করে সবাইকে। তো এই মেহেদি দেওয়াটা কেমন হয়েছে আপুরা ভাইয়ারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কে এরকম চাঁদ রাতে সবাইকে মেহেদি দিয়ে দেন সেটাও আমাকে জানাবেন। আর যেহেতু আজকে 30 রমজান, তো আমাদের আজকে শেষ ইফতার সবার সাথে, তাই শেষ ইফতারে আমাদের ছিল শরবত, ফলমূল এবং আরও অনেক কিছুই। তো সব কিছু আমরা ইফতার একসাথে করে নিব সবার সাথে। আর আজকে যেহেতু শেষ ইফতার, তো আশা করছি আপনারা সবাই আজকে সবার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করব। আর যারা যারা আমার পেজের সাথে ছিলেন এবং আছেন, ভবিষ্যতে থাকবেন, আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ। তো আমাদের সবার ইফতারের পরে নামাজ